একই গ্রামের তিন ছাত্রী নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। প্রায় ছদিন কেটে গেলেও এখনো মেলেনি তাদের খোঁজ। ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের মিহির দাস কলোনি পাহাড়পুর গ্রামে। জানা গিয়েছে, এলাকার তিনজনের মধ্যে একজন কলেজে এবং দুজন স্কুলের ছাত্রী। এদের মধ্যে একজন নাবালিকাও রয়েছে। কেউ কলেজ বা স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়, তারপর থেকেই তাদের আর কোনো খোঁজ মিলছে না। এই ঘটনায় পুলিশের দ্বারস্থ হয়েছে পরিবার। ছদিন কেটে গেলেও মেলেনি খোঁজ। এমনকি পুলিশ কিংবা জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ পরিবারের।
সোমবারে নটার সময় আমার মেয়ে কলেজে বেরো হলো কলেজে যাবার জন্যে, তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না।
কেন, কোথায় কি মনে হচ্ছে আপনাদের?
মনে হচ্ছে মেয়ে মেয়েটাকে কেউ কোথাও নিয়ে চলে গেছে। তার তার সঙ্গে শুনছি আরও দুটো মেয়ে নেই গ্রামের, আরও দু ওই আমার মেয়েকে নিয়ে তিনটা মেয়ে নেই।
এই গ্রাম থেকে নেই?
না।
কোথায় জানিয়েছেন?
থানাতে গিয়েছি মঙ্গলবারে, এফআইআর করে এসেছি। তারপরে কোনো মানে পুলিশ কোনো ই করছে না, তদন্তই নিচ্ছে না।
কদিন হলো আজকে?
আজকে পাঁচ দিন।
পুলিশ কোনো যোগাযোগ করছে করেছে আপনাদের সঙ্গে?
পুলিশ কোনো যোগাযোগ করছে না।
ঘটনা হচ্ছে, আমি তো সোমবারের দিন কাজে চলে গেছিলাম। কাজ থাকি তোমার ভূতনি কাজ এলাম, ভূতনি থেকে সন্ধ্যাবেলা শুনছি এসে কি তোমার মেয়ে মেয়ে নাই বাড়িতে বলছে। কী হলো, কোথায় গেছে? তো কী জানি কোথায় গেছে। আমি লাইনের বিল দিতে গেছি, আর মেয়ে একটা মেয়ে আছে গরু বাঁধতে গেছে। গরু এসে খোঁজ করছি, জেঠির বাড়ি জিজ্ঞেস করেছি, ওই মেয়ের বাড়ি জিজ্ঞেস করেছি, তো আরও দুটা মেয়ে নাই, মেয়ে নাই। তো কী ব্যাপার, কোথায় গেছে, কোনো কোনো জায়গায় গেছে নাকি? বলছে কী জানি বলতে পারছি না। তো ফোন টোন কে নিয়ে গেছে? তো বলছে দুটা মেয়ে ফোন নিয়ে গেছে। তো আমি বলছি ফোন লাগাও, ফোন লাগাচ্ছি, সুইচ অফ, সুইচ অফ হয়েই আছে।
কটা মেয়ে নিখোঁজ হয়ে যায়?
তিনটা মেয়ে নিখোঁজ হয়েছে।
কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হচ্ছে তিনটা মেয়ে নিখোঁজ, কোনো লোক চালাকি করে নিয়ে যেয়ে কোথায় নিয়ে যেয়ে রাখছে। ফোনও করছি, ফোনও যোগাযোগ হচ্ছে না, কিছুই হচ্ছে না।
ঘটনা এমনি কী হয়েছে, সোমবারের দিন আমি গেছি কোতোয়ালি লাইনের বিল দিতে, এসে দেখছি মেয়ে বাড়িতে নাই। খোঁজাখুঁজি লাগিয়েছি, দিনমান দেখেছি, রাতমান দেখেছি, মেয়ে বাড়ি আসলো না। মঙ্গলবারের দিন যাই থানায় থানায় গেছি, থানায় থেকে এসে অঞ্চল গেছি, অঞ্চল থেকে বলে এসেছি প্রধান মেম্বার সবাইকে, কোনো চাপই দিচ্ছে না, মেয়েদের কোনো খোঁজও পাচ্ছি না আমি। এখন কী যে করবো নিজে সেটাও জানছি না, কোথায় যাব, কী করব, এটাই মাথা দেখাচ্ছে। বাবা বাবা ওর বাবা তো কেন ভেঙে পড়ে গেছে, কিছু করতে পারছে না, কাজ কাম ছেড়ে দিয়ে মেয়ের পিছনেই লেগে আছে, কিন্তু কোনো খোঁজই পাচ্ছে না।
কটা মেয়ে ইয়ে নিখোঁজ হয়েছে এখান থেকে?
তিনটে মেয়ে নিখোঁজ হয়েছে। মনে হচ্ছে কি মেয়েরা কোনো কারোর হাতে পড়ে গেছে না, মেয়েরা তো এরকম জানে না, কোনো জায়গা চিনে না, কোথায় যাবে মেয়েরা? এটাই আমাদের থানাতে অভিযোগ জানিয়েছি যে মেয়েগুলা মনে হয় দেশের নাই, দেশের বাইরে আছে। থানায় যেয়ে জানিয়ে এসেছি আমি, তো থানাতেই কোনো খোঁজই পাচ্ছি না।
আসা আসা দেখে দেখে না পেরে আবার গেছি থানা। দুবার হয়ে গেছে থানা যাওয়া, অঞ্চল যাওয়া, কিন্তু কোনো খোঁজই পাচ্ছি না।
অন্যদিকে পঞ্চায়েত প্রধান সন্দীপ ঘোষ জানিয়েছেন, পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে, তাদের খোঁজ না মিললে পুলিশ সুপারের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন সন্দীপ বাবু।
এটা জানি, আমি সেখানে গেছিলাম। আমি তাদের পরিবারের সঙ্গে একটা পরিবারের লোকের সঙ্গে দেখা হয়েছিল আমার, যে ওনার বয়স চোদ্দো বছর বয়সী, ওনার বাবা প্রাক্তন আমাদের মেম্বার ছিলেন আর কি, বিদুল বিদুল পাহাড়ি। বাকি দুটোর সঙ্গে আমার দেখা হয়নি। আমি প্রশাসনেও গেছিলাম, থানাতেও গেছিলাম। আজকে আমি দুয়ারে সরকার আসে বলে আমি সারাদিন ব্যস্ত ছিলাম। আমি সন্ধ্যা নাগাদ আবার এসে যাব, আমি থানায় যাবো।
এই যে পুলিশের
ভূমিকা তো পুলিশকে আমরা বারবার বারবার বলে এসেছি, স্যার এটাকে দেখে দিতে হবে। আমার পক্ষ থেকে যতটুকু চাপ দেওয়া, যতটুকু বলা আমি বলে এসেছি। আজকেও আমি যাব।
একটা নাবালিক।
চোদ্দো বছর বয়সী মহিলা, আমাদের মেম্বারের মেম্বার ছিলেন উনি, প্রাক্তন মেম্বার ছিলেন উনি। ওনার আমার নিজেও খুব খারাপ লাগছে।